খাওয়াচ্ছিলাম, হট করে নাক দিয়ে মুখ দিয়ে পুরো দুধ বের করে দিল। রান্না বসিয়ে দিয়েছি, মাছ কিছুটা ধুয়ে আমি ওখানে রেখে এসেছি। ওই
বাহ, ভালোই তো মনে হচ্ছে হয়েছে। আর এটা টাটা, চলো দাদা স্টেডি। আবার বৃষ্টি শুরু হয়ে গেল দেখো।
কালো করে অন্ধকার করে এসে বৃষ্টি হচ্ছিল।
গুড মর্নিং বন্ধুরা, sarmila sanjib vlog-এ তোমাদের সবাইকে welcome. আজকে ভিডিওটা আমি শুরু করলাম। আজকে কী বার? আজকে মঙ্গল, বুধবার। আজকে বুধবার। আর আজকে আমি সকাল সকালই প্রায় উঠে পড়েছি। আমার ওঠার কথা ছিলই অত সকালে, কিন্তু তারও আগে উঠেছি। পুচকুটা ঘুমাচ্ছিল না, ওর মা ওকে নিয়ে আমার কাছে চলে গেছে। তারপর একটু ঘুমটা ভেঙে গেছে, অনেকক্ষণ ওখানে বসেছিলাম দুজনে। তো এখন ও এসছে, আবার ওপরে এসছি। এখন এই শুয়ে আছে দেখো, ঘুমোচ্ছে না। গুড মর্নিং বাবা, গুড মর্নিং সোনা। বলি বাবালি, হাতটা নামাও, এই কি? আর এই ছুটকি এখন ও উঠলো, চুল দিয়ে মুখটা ঢেকে রেখেছে দেখো কিরকম। হ্যাঁ, তাকাতে পারছে না, এত চোখ জ্বলছে নাকি তা? যা জলে ঝাপটা দে, জলে ঝাপটা দে মুখে।
বসেছি চা করবো বলে, দুধটা কেটে গেল।
চা ছানা হয়ে গেছে,
আদা থেতো করতে গেছি, দেখি
যাক রসগোল্লা বানিয়ে ফেলো।
আদাটা নষ্ট হয়ে গেছে।
আদাটা নষ্ট হয়ে গেছে,
এইটুকু একটু আদা ছিল টুকরো, সব তো নিচে উপরে ছিল, অল্প একটু থেতো করতে গেছি, দেখি নষ্ট হয়ে গেছে। সে দুধটা বসিয়েছি, ফুটে উঠেছে, দেখি দুধটা কেটে গেছে।
যা কি হবে এবার?
আর আমার সকালবেলা উঠলে এত মানে চোখ দিয়ে ঘুম ছাড়ে না, মাথা যন্ত্রণা করে।
তুমি ইয়ে করো না, একটুখানি লিকার চা করে খেয়ে নাও, ওটাকে সাইড করে দাও।
চা একটু খেতে ইচ্ছে করে, লিকার চাই করবো, এটা আর কি বা করবো।
সে না আমার দেরি হয়ে যাবে।
চা খাবে না?
না না, আমার চা খাবো না, আমি তাড়াতাড়ি বেরিয়ে যাই, কারণ চা খেতে গেলে আমার লেট হয়ে যাবে আজকে। তুমি করো, আমি বেরোই। তো এখন বাইকটা বার করছি, বাইকটা আগে স্টার্ট দিয়ে দিলাম সকাল সকাল, দিয়ে বাইকটা বার করছি।
তো ওরা নিউ মার্কেট থেকে এখন আসলো, আর এই ফাঁকে আমি অনেক কাজ করে নিয়েছি। যেমন কালকে রাতে বাসন মেজে নিয়েছি, কাঁচা ধোয়া করে নিয়েছি। আর কি কান্না, আমার ও পাশে বসে আমি চা খাচ্ছিলাম, যেমনি উঠে আমি রান্নাঘরে গেছি কাজ করতে, ব্যাস কান্না শুরু।
কান্না কাকে বলে?
তারপরে আমি কাজ করছিলাম, আমি কাজছিল, তারপরে আসলাম, এসে এখন খাওয়ালাম, ব্যাস।
এটা শুকিয়ে গেছে।
চলে এলাম নিচে, এখন রান্না বান্না এখানে হচ্ছে। এটা কি আলু সেদ্ধ হচ্ছে? ও, এটা বিরিয়ানি আলুটা এখানে বয়েলড হচ্ছে। আর এখানে এখন পোলাওয়ের জন্য চালটা বসানো হয়েছে।
ওমটা ওমই করলো, আমি একটু গেছিলাম নিউ মার্কেট, তোমরা তো দেখলে।
ওরে বাবা রে, কি কান্না! তো বাবুকে খাওয়ালাম, খিদের জন্য কাঁদছিল, খাওয়ালাম, যতটা খাওয়াই ততটাই আমি নিয়ে এসেছি দুধ, কিন্তু খাওয়ার আর এক ঝিলুক খাওয়ানোর বাকি ছিল, সেটা খাওয়াচ্ছিলাম, হট করে নাক দিয়ে মুখ দিয়ে পুরো দুধ বের করে দিল হঠাৎ করে। আমি তো ভয় পেয়ে গেছি, সব মেখে গেছে, এগুলো সব ভরে গেছে দুধে। হঠাৎ করে নাক দিয়ে মুখ দিয়ে কেন দুধ বের করলাম তাই ভাবছি। খাওয়ানো যেমনটা খাওয়াই আমি সেই, ওকে তো ফর্মুলা মিল্ক সবসময় খাওয়াই না, সেই ভোর রাতে একবার খাইয়েছিলাম আর এখন খাওয়ালাম। ভুলিয়েছি ততটা খেয়ে নেয় রোজই, যতবারই করি অতটাই করি, কিন্তু আজকে হঠাৎ করে খাওয়াতে খাওয়াতে একদিনও বাকি আছে, হঠাৎ করে নাক থেকে মুখ থেকে দুধ বের করে ভাবছিলাম তাড়াতাড়ি করে যার জন্য কাজ সারলাম, ভাবলাম বাবুর ভ্যাকসিন দিতে যাবো। তো ওই দিদিকে ফোন করলাম, দিদি বললো 22 তারিখে আমাদের বাড়ির পাশেই বসবে ক্যাম্প, ওখান থেকে দিয়ে নিও, ভিড় কম হবে। তো একটু রিলিফ হলো যে তাহলে তাড়াতাড়ি করে কাজ করতে হবে না। তো এখন বাবুকে শুইয়ে দিলাম, তো দেখি রান্নাঘরে যাবো, রান্না ওদিকে মাছ কিনেছে, চলো দেখছি। এখানে বাসন ধুয়েছি, পুরো জল জল হয়ে গেছে। তো দেখো মাছ নিয়ে এসছে, এখানে মাছ আলা এসেছিলো, ওনার কাছে মাছ রেখেছে। তো আমি ভেবেছিলাম আজকে রান্না করবো না, কারণ কালকে ডাল আছে, শুক্তো আছে, সব তরকারি ভাত রয়ে গেছে, যেহেতু কালকে রাতে সেভাবে খাওয়া হয়নি।
সেই মাছটা।
এখন ধুয়ে নুন হলুদ মাখিয়ে ফ্রিজে রেখে দিই, আর কিছুটা মাছের ঝোল করে ফেলে, আর কালকে রাতে যে সবজি তরকারি ভাত যা আছে সব গরম করে ফেলবো এখন। ছুটকি গেছে নিচে ফ্রিজ থেকে খাবারগুলো নিয়ে আসতে। তো এই যে ছুটকি চলে এসছে, ফ্রিজ থেকে খাবারগুলো কিনে এখানে রেখে দে, এগুলো আমি গরম করে নেবো। আর ভাই দেখ আবার কান্না শুরু করেছে। আমি মাছটাকে ধুয়ে নিয়ে যা, রান্না বসিয়ে দিয়েছি আমি, মাছ কিছুটা ধুয়ে আমি ওখানে দিই, আর আমাদের জন্য এখন কিছুটা মাছ ভেজে একটু ঝোল করব। তো এই দেখো এটা পেস্ট করে নিয়ে আসলাম নিচ থেকে। আর কালকের যা তরকারি আছে, এইখানে ডাল রয়েছে, সব নিয়ে এসেছি, ডাল আছে, ওই ভাতটা ওখানে গামলায় গরম করে রেখেছি হাঁড়ি ফাঁকা করে, আর এখানে শুক্তোটা আছে, এগুলো সব গরম করব। আর এই মাছের ঝোল করব হালকা করে, অল্প একটু সর্ষে দিয়ে, সর্ষে আর এর মধ্যে আছে কাঁচা লঙ্কা আর পোস্ত আছে কিছুটা, এই দিয়ে ঝোলটা করবো মাছের, কোনো সবজি দেবো না, শুধু এই ঝোলটাই করবো। রান্না করতামই না আজকে, যা খাবার আছে সেগুলোই গরম করতাম, আর একটু ডিম ভেজে নিতাম।
এখন বাজে 12টা প্রায় 15 হয়ে গেছে, আমাদের খাবার দাবার এখনো পর্যন্ত হয়নি দোকানে, দেখেছো? এখন এটা হচ্ছে ফ্রাইড রাইসের জন্য ভেজগুলো ভাজছি, আর পকোড়াটা ভেজে রেখেছি, আর এটা বিরিয়ানির জন্য চালটা দেবো, এর মুখে জলটা গরম হয়েছে। আর বিরিয়ানি আজকে হচ্ছে দোকানে, এই দেখো, সেই জন্য সব এর মধ্যে রেডি করা আছে, হাঁড়ির মধ্যে দেখো কি সুন্দরভাবে রেডি করা আছে। আর ওম এখন পোলাও আর চিকেন কষাটা নিয়ে যাবে দোকানে। এর মধ্যে আছে এই দেখো বাসন্তী পোলাও, এটা এখন ও নিয়ে যাবে দোকানে। আমি এটা রেডি করে
কি গো, তাহলে আমি খেয়ে নেবো? আমি খেয়ে নেবো? আজকে অনেকটা লেট হয়ে গেছে, 12:45 বাজে, এখনও খাবার সব বানানো হয়নি। ওমকে দিয়ে কিছুটা পাঠিয়েছে আর কিছুটা ও নিচে বানাচ্ছে, নিয়ে যাবে। আর এখানে আমি আমার খাবার নিয়ে নিয়েছি, আর ওর জন্য এই যে বেড়ে রেখেছি। ও এখন খাওয়ার টাইম নেই ওরা, আমি তো সকাল থেকে সেরকম কিছু খাইনি, আমার খুব খিদে পেয়ে গেছে। ডাল শুক্তো আর এখানে মাছের ঝোল আছে।
দেখো বন্ধুরা, এখন হচ্ছে ফ্রাইড রাইসটা বানাচ্ছি। এই দেখো কত সুন্দর fried rice, veg fried rice. এটা দোকানের জন্য হচ্ছে। হোম দোকানে চলে গেছে পোলাও আর চিকেন কষা নিয়ে, আমি ফ্রাইড রাইস আর চিলি চিকেনটা নিয়ে আমি যাব। দেখো
তো ওকে খাবারটা দিয়ে গেছিলাম আগেই, আর এখন ঘর মুছে আসলাম। আর বাবু তো ওদিকে ঘুমাচ্ছে, উঠে গেলে ওকে খাওয়াতে হবে। তখন যা খাওয়ালাম ও তো তুলে দিয়েছে, আবার খাওয়াবো। আর এদিকে ওকে গা পোছাবো, খাওয়াবো, তারপর আমি স্নানে যাব। তো আমার এখন স্নান করতে করতে 3টে যেমন টাইম হয় ওরকমই হবে। এখন একটু বসলাম পাখার তলে এসে।
রান্নাটা কিন্তু ভালোই হয়েছে।
রান্না তো কিছুই করিনি আজকে,
এটা হচ্ছে সকালবেলা মাছটা রেখেছিলাম। এটা কি মাছ বানিয়েছো গো?
মাছ দিয়ে একটা ইয়ে করেছি, সর্ষে আর ওই একটুখানি পোস্ত আর
মনে হচ্ছে হয়েছে। আর এটা হচ্ছে ডাল, আর ওটা হচ্ছে মাছ পোস্ত দিয়ে, আর তার আগে শুক্তো দিয়ে ভাত খাওয়া হয়ে গেছে। শুক্তোটা ছিল কালকের, শুক্তো ডাল ভাত নাকি কালকের, আজকে শুধু মাছটা হয়েছে।
শুক্তো ডাল ভাত কাল আরও ভালো লাগছে। পাখাটা ছিল হচ্ছে আমি আর একটা ঘর নিয়েছিলাম ভাড়া, সেখানে পাখাটা খুব স্পিড আছে।
এখন বাজে ঘড়ি কাটায় 2:10, আর আমাদের এখন রান্না তো কমপ্লিট হয়ে গেছে অনেকক্ষণ আগে। 12টার মধ্যে পোলাও চিকেন কষা দোকানে পাঠিয়ে দিয়েছি, 12টা কি 12:30 হবে। আমি এখন খেয়ে নিলাম, খেয়ে দিয়ে স্নান করলাম। আর উপর প্রচুর বৃষ্টি হলো, প্রচুর বৃষ্টি। তো এখন খাবারগুলো নিয়ে যাবো, আর বাকিগুলো যেমন বিরিয়ানি আছে, ফ্রাইড রাইস আছে, এগুলো সব এখন নিয়ে যেতে হবে। চলো এখন তার জন্য একটা টোটো ডাকতে যাচ্ছি। এখন টোটোর জন্য দাঁড়িয়ে আছি, দেখি টোটো পাই কি না। গলির মুখে চলে এসেছি টোটো ধরার জন্য।
গাড়িতে মাল তোলা হয়ে গেছে, এখন বেরিয়ে যাব। আর ওমও ফোন করছে অনেকক্ষণ ধরে। ভেতর থেকে আটকে দিস মোনা, আমি বেরিয়ে যাচ্ছি, টাটা। চলো দাদা, খাবারগুলো গাড়িতে সব নিয়ে নিয়েছি, এখন যাচ্ছি।
বাইরে কি বৃষ্টি নেমেছে দেখো, পুরো অন্ধকার করে এসে। ও টোটোতে মাল তুললো তো সঙ্গে সঙ্গে বৃষ্টিও নামলো। কে জানে আজকে কখন বাড়িতে আসবে। এখন প্রায় 2:45 বাজে। আর আমার বাবুকে সবে খাওয়ানো দাওয়ানো হলো, এই যে এখন কোলে ঘুরে বেড়াচ্ছে, এখনই ঘুমিয়ে পড়বে। ওষুধটা খাওয়ালাম, তখন ওষুধ খাওয়ালাম তো মানে দুধটা বের করে ওষুধটাও বের করে দিয়েছে, তো এখন আবার খাওয়ালাম।
আবার বৃষ্টি শুরু হয়ে গেল দেখো, তো এত বৃষ্টি কি বলবো, বৃষ্টিতে মানে বাদিকে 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 চলো। হ্যাঁ আগে চলো, ওই বাইকগুলো দাঁড়িয়ে আছে না অনেকগুলো একসাথে, ওইখানে ওই বাদিকটাতে ওইখানে। প্রচণ্ড বৃষ্টি শুরু হয়ে গেল, আজকে মার্কেট কি হবে কে জানে, মনে হচ্ছে ঝোলাবে। 4টে আগে দিয়ে দাও, যার 4টে আছে। পোলাও চিকেন পুরোটাই শেষ।
বাবুকে এখন ঘুম পাড়ালাম, এখন আমি যাবো স্নানে। এখন বাজে হচ্ছে 3:15। সেই কখন থেকে ওকে নিয়ে মানে ঘুম পাড়ানোর চেষ্টা করছি, ঘুমাচ্ছে আর উঠে যাচ্ছে, তাই এখন গিয়ে ঘুমালো। তো চলো দেখা হচ্ছে বিকেলবেলা। এখন আমি একটু ঘুমাবো, স্নান করে পুজো দিয়ে ঘুমাবো।
আনলিমিটেড রাইস তোমাকে দিচ্ছি, কত পারো খাও। করেছিল হেভি হয়েছে প্রথম কালকে। বন্ধুরা এখন বাজে 6টা, আর এখন দোকান আমাদের বন্ধ হয়ে গেল দেখো, আর লাইটও চলে গেছে, স্ট্রিট লাইট। আর এদিকে বাসনগুলো সব গাড়িতে তুলে নিয়েছি, বেরিয়ে যাব। খাবার দাবার সব শেষ হয়ে গেছে, এখন যাবো বাড়িতে। কালকে 15ই আগস্ট, সেই জন্য কালকের জন্য ভালোভাবে রেডি করতে হবে, তাই তো? কালকে অর্ডারও হয়েছে। হ্যাঁ চলো যাওয়া যাক।
ঘুম থেকে উঠলাম, এখন 6:30 বাজে। স্নান করে এসে ঘুমাতে ঘুমাতে 4:30 বেজে গেছিলো। তো কন্টিনিউ ঘুমায়নি, ও বারবার উঠছিল, ওকে ঘুম পাড়াচ্ছিলাম, ঘুমাচ্ছিলাম, করতে করতে 6:30 বেজে গেল। তো ওর পাপা আসলো, চলে এসেছে অনেকক্ষণ আগে খাবার সব বিক্রি করে। তো আজকে আমি ভীষণ ভয় পেয়ে গেছিলাম, মানে যখন যায় তখন এত অন্ধকার করে এসেছিল, ভয় পেয়ে গেছিলাম যে এখন যাচ্ছে, এদিকে মেঘ পুরো কালো করে অন্ধকার করে এসে বৃষ্টি হচ্ছিল। আরও সব বিক্রি হবে তো কালকে রাত 9টা পর্যন্ত ছিল। তো ঠাকুর ইচ্ছে সব বিক্রি করে আমি ঘুম থেকে ওঠার আগেই চলে এসেছি। তো বাবু না আজকে দুবার দুধ তুলেছে, এখনও খাওয়ালাম, এখনও দুধ তুললো। তো এখন আমি ফ্রেশ হবো, হয়ে একটু সন্ধে দেবো। ছেলের কাণ্ড দেখো, খালি শুধু বুক লোকায়। আমি সন্ধে দিতে গেছি, ওকে ঢেকে দিয়ে গেছিলাম আমি, দেখো সব চাদর ফাদর সব সরিয়ে দিয়েছে, আর এই দিকেই তাকিয়ে রয়েছে ড্যাব ড্যাব করে।
বাবা ঠিক করে যা করেছে।
ঠিক করেছিস? আর দিদি অবাক হয়ে গেছে, বলছে আমি অন্যায় করলে তো 10 বার বকে, আর ও ঠিক করেছে।
বাবা তো আমার ঠিক করেছি। বাবা তো শোনো তো।
দুটোকে একদম সোজা,
হ্যাঁ
আর নড়ছে বারবার, উঠবে।
বাবা উঠবে, ঘুরতে যাবে, গুরু গুরু ওলি বাবালি কুটকু।
উঠেছে। এতক্ষণ পাপার করে আদর খাচ্ছিল, এখন দিদির কোলে আদর খাচ্ছে। বই পড়া ফাঁকি দেওয়ার মাস্টার, ফালতু ফালতু ভাইকে কোলে নিয়ে বসে আছে যাতে বই পড়তে না হয়।
আমি পড়া তুমি এতক্ষণ নিচে দেখছিলে, তারপর পড়ে তারপর ওকে নিয়েছি।
তুই কি পড়েছিস? তো বাবা এসে বকা দিল, তখন গিয়ে বই নিয়ে বসেছিস
ও বাবা, হ্যাঁ আমি পড়েছি কিন্তু।
তুই। আর আমি বাবুর জন্য একটা কাঁথা সেলাই করছি। কাকিমা চারিদিকটা মুড়ে দিয়েছিল, দুটো দুটো কাঁথা দিয়েছিল আমাকে সেলাই করার জন্য। তো আজকে প্রায় অনেক দিন হয়ে গেল আমি পারিনি, টাইমে করে উঠতে পারিনি। আগে কিছুটা সেলাই করেছি আজকে, তো এইটুকু করলে এটা কমপ্লিট হয়। আর একটা কাঁথা রয়েছে, সেটা আবার ধরবো। কী গো তুমি কী করছো ওখানে? এখন 10:30 বাজে, আর এখনও মোটামুটি কাজ মিটিয়ে এসছে উপরে। এখন পেঁয়াজ কাটা বাকি, মানে কালকে সবজি কাটা সব বাকি আছে, সেগুলো আর করতে পারিনি। আজকে তো রান্না করিনি। তো দেখো একটু বিরিয়ানি ফিরেছে, বিরিয়ানি রাইস ফিরেছে, তো যা আছে আমাদের তিনজনের হয়ে যাবে, তো এটাই এখন খাবো। তো বন্ধুরা এখন বাজে 11:30, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর বাবুর সাথে খেলছে ও সারাদিন, বাজে সারাদিন টাইম পায় না। আর বাবু দেখো এখন হাত ধরছি, আমরা কথা বলছি, ওকে ওপাশ ঘোরাচ্ছে এপাশ ঘোরাচ্ছে, ও উঠছে না এখন। মানে এখন যখন ও ঘুমাবে তখন ওকে যেখানে যেভাবে রাখবো ঘুমাবে। যখন ও ঘুমাবে না, যতই আমি আদর করে যত্ন করে দোল দিয়ে মানে থাবড়িয়ে সুন্দর করে গায়ে এটা ওটা দিয়ে ও ঘুমাবেই না। তো এখন হচ্ছে ঘুমাচ্ছে, আর এখন ওকে খাওয়ানোর টাইম, তাই ওকে আস্তে আস্তে তোলার চেষ্টা করছি যে খাইয়ে দেওয়ার জন্য, কারণ রাত হয়েছে। ওকে এখন একবার মানে পেট ভরে খাইয়ে ঘুম পাড়াই, আর সারা রাত তো খাই। তো আজকে ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও, ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করো। আর হ্যাঁ, চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।